দেশের চাহিদার এক চতুর্থাংশ পেঁয়াজের উৎপাদন হয় পাবনা জেলায়। উন্নত বীজ, মাটি, পানি ও অনুকূল পরিবেশের কারণে দেশের অন্য অঞ্চলের তুলনায় পাবনায় পেঁয়াজের উৎপাদন বেশি হয়। জেলার প্রধান অর্থকারী ফসল পেঁয়াজের চারা রোপণের শেষ সময়ে তীব্র শীত উপেক্ষা করে চাষিরা মাঠে ব্যস্ত সময় কাটাচ্ছেন।
আমরা এখন মহা ব্যস্ত। আমাদের এখন হচ্ছে মুড়ি কাটা পেঁয়াজ তো শেষের দিকেই, এখন চারা পিস আমরা রোপণ করতেছি। মোটামুটি আমাদের কৃষকেরা সবাই এখন ব্যস্ত, কাজে খুবই ব্যস্ত। এখন আমরা চিন্তাধারা করতেছি যত তাড়াতাড়ি আমরা চারা রোপণ করে উঠে যেতে পারি।
চাষিরা বলছেন, এবছর পেঁয়াজ চাষে বিঘাপ্রতি 6 থেকে 7 হাজার টাকা খরচ বেড়েছে। জমি চাষ, বীজ বপন, চারা রোপণ, পরিচর্যা, সার, কীটনাশক সহ প্রতি বিঘা পেঁয়াজ চাষে 40 থেকে 45 হাজার টাকা খরচ হচ্ছে।
বিচি আছে 1 কেজি এক বিঘিতে লাগে। বিচির দাম হচ্ছে 12,000 টাকা কেজি এবার কিনেছি। বিচির এবার সংকট, ঠিক আছে। তবে আমাদের বিঘিতে প্রায় 40-45 হাজার টাকা খরচ হয়।
6 15 90, 9,000 10,000 আপনার শুধু পাট খরচই লাগছে। তারপরে হচ্ছে চারা, তারপরে হচ্ছে আপনার সার, নাঙল, এতে দেখা যাচ্ছে যে 40,000 আপনার বিষ সার দিয়ে হচ্ছে আপনি ছাড়ি যায়।
ছাড়িয়ে যায় একবারে।
আমার এলাকায় প্রচুর বীজ আমদানি হয়েছে। তো
আর কয়টা থেকে কয়টা লাগানো হয়?
আমরা মোটামুটি 5-7টা থেকে এখানে আসি, ভোর 3টে পর্যন্ত লাগা চলে যায়।
ভোর।
আবহাওয়া ভালো থাকলে প্রতি বিঘায় 55 থেকে 65 মণ ফলন পাওয়া যাবে বলে প্রত্যাশা চাষিদের।
এবার আশা করতেছি আল্লাহ দিলে খুব ভালো ফলন পাবো মনে করে।
বিঘা জমিতে আপনার 60-70 মণ পেঁয়াজ হবে, যদি আল্লাহ কোনো বালা মুসিবত না দেয়।
তবে এই পেঁয়াজের সরকারি মূল্য নির্ধারণের দাবি তাদের।
2,000 টাকা মনে হলে আপনার অনেক টাকাই হয়, কিন্তু 1,000 টাকা মনে হলে পর ওই 60-70।
আচ্ছা, আসল আসল।
কথা বুঝতে পেরেছেন? জি জি, আসলে।
চাতাল আছে না, ওই চাতালে থুয়ে দেই, থুয়ে দিয়ে দেখা যায় যে কেউ 3 মাস পর বেশি, কেউ 6 মাস পর বেশি, যার যেমন ঠেহা।
দাম যখন বাড়ে তখন বিক্রি করেন।
দাম যখন বাড়ে তখন বিক্রি করি, আর যখন কমে যায় তখন বিক্রি করিনি।
জানুয়ারি মাসের শেষ সপ্তাহ পর্যন্ত পেঁয়াজের চারা রোপণ চলবে। এই চারা পেঁয়াজ বাজারে আসবে এপ্রিলের প্রথম দিকে। তবে চাষিরা বলছেন, ভরা মৌসুমে সঠিক দাম পান না তারা, তাই সরকারি মূল্য নির্ধারণের দাবি তাদের। চলতি মৌসুমে পাবনা জেলার 44,665 হেক্টর জমিতে চারা পেঁয়াজ রোপণের লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে কৃষি বিভাগ। তবে এই লক্ষ্যমাত্রা ছাড়িয়ে যাবে আশা তাদের।